এখন পাখির চোখ 26-এর বিধানসভা নির্বাচন। 5ই অক্টোবর থেকে ব্লকে ব্লকে বিজয়া সম্মেলনী তৃণমূলের। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির, পুজো মিটতেই জনসংযোগে তৃণমূল।
দেখো, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে প্রায় প্রত্যেক কটা অংশ জুড়েই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তারা বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে জনসংযোগ সারছে। বিজয়া সম্মিলনী তারা শুরু করতে চলেছে, শুরু করবে হচ্ছে 5ই অক্টোবর থেকে, বিভিন্ন ব্লকে হবে এবং এই কর্মসূচির জন্য প্রায় 50-এরও বেশি বক্তা যাবেন বিভিন্ন ব্লকগুলিতে। 2026-এর বিধানসভা ভোটের আগে বিভিন্ন সময় মানুষের মন বোঝার তারা চেষ্টা এভাবে তারা করছেন। এই বিজয়া সম্মিলনীর মঞ্চগুলি থেকে যে বিষয়গুলো নিয়ে তারা মূলত তুলে ধরবেন তার মধ্যে প্রথম হচ্ছে এক, এখনো পর্যন্ত কেন্দ্রের তরফ থেকে বকেয়া অর্থ মিলল না এই উৎসবের মরশুমেও, এবং তারা বলবেন যে আদালতের রায়ের পরেও কেন্দ্র দিচ্ছে না টাকা। দ্বিতীয়ত, পরিযায়ী শ্রমিকদের প্রতি হেনস্থা এবং যেভাবে সুষ্ঠুভাবে উৎসব সম্পন্ন করতে পারা গেছে, এই যাবতীয় বিষয় নিয়ে তারা এই বিজয় সম্মিলনীর মঞ্চ থেকে বার্তা রাখতে চলেছেন।
বেশ আবির।